এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল, বঙ্গবন্ধুকে নবী হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছিল।
প্রিয় দর্শক, বাংলাদেশের শেখ হাসিনা থাকাকালীন আওয়ামী লীগ সংগঠনকে কিন্তু ধর্ম হিসেবে তারা ব্যবহার করেছে এবং শেখ মুজিবুরকে নবী হিসেবে কিন্তু তারা ব্যবহার করেছে, এমনটাই কিন্তু হাসনাত আবদুল্লাহ বলল। তো আমরা সেই সম্পূর্ণ ভিডিওটা স্ক্রিনে দেখে আসবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল, বঙ্গবন্ধুকে নবী হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছিল, পলিটিক্যাল নবী, পলিটিক্যাল কার্ড, সেটিকে চ্যালেঞ্জ করার জন্য আমাদের রাজনৈতিকভাবে ব্যাপকভাবে আমাদের চিন্তার জগৎকে উন্মুক্ত করতে হবে। মেনে নিয়েছিলাম হাসিনা, খুনি হাসিনা এবং যে মুজিববাদ, মুজিববাদ যে আমাদের সংবিধানে যেটা রিফ্লেকশন ঘটেছে, সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি এটা নিয়ে বিভিন্ন জায়গায় তর্ক হচ্ছে, আলাপ হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং আমরা বুদ্ধিভিত্তিক মহলে সেটা নিয়ে বেশ চর্চা দেখছি। দেখেন, এই যে বাহাত্তরের যে সংবিধানটা প্রণীত হয়েছিল, এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম। আওয়ামী লীগের সংবিধানটাকে আমরা বাংলাদেশের সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম। অর্থাৎ দেখেন, একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়। এবং আমরা জাতি হিসাবে এই যে এত বছর পরে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারিনি। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি, যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে, চব্বিশ এর বিনিময় মূল্য, এই বিনিময় মূল্য আমাদের এখনো পর্যন্ত হাজারেরও অধিক শহীদ হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে লক্ষাধিক আহত হয়েছে।
প্রিয় দর্শক, দেখেন কিভাবে হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু বলতেছে যে বাংলাদেশের আওয়ামী লীগ থাকাকালীন শেখ হাসিনাকে মানে এমনভাবে তারা বাংলাদেশকে সাজিয়েছে, যেখানে যায় সেখানে শেখ মুজিবুরের ছবি, সেখানে শেখ হাসিনার ছবি, মানে পুরোপুরি আওয়ামী লীগ একটি দেশ বানিয়ে ফেলছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।